চাদরটা ভিজছে।
আবার আমাদের বাড়ির জামাই টাইপের মনে হলো, সবাই বলছে বিয়ের পর।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel, আমি স্মৃতি। তো আজকে হচ্ছে আমার অষ্টমঙ্গলা। আর দেখো সকাল সকাল আমাদের বাড়িতে আলতা পরাতে এসেছে। আর আমার মামিমা প্রথমে আলতা পরলো, তারপরে এই যে দেখো আমাকে আলতা পরাচ্ছে এখন। আর আমাদের এই অষ্টমঙ্গলাতে বেশ কিছু নিয়ম থাকে, তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে সব সব কিছু দেখাবো। আর এছাড়াও আজকে আমাদের বাড়িতে অনেকজন আসবে, মানে আমাদের আমার সমস্ত পিসি কাকিমা, আমার পিসি দিদুরা, তো সবাই আসবে, সবার সাথে তোমাদের দেখাও করাবো। যখন ছোট ছিলাম, আমি গ্রামে থাকতাম, তখনই দেখেছি যে আমাদের অষ্টমঙ্গলার একটা নিয়ম হলো এই দিন মেয়ে জামাই তার সাথে তাদের যারা দিদি বোন ভাই জামাইবাবুরা সবাই মিলে পুকুরে স্নান করতে যেত, ভীষণ মজা করতো সেখানে, সাঁতার কাটা, জল ছোড়া। কিন্তু এখন আর কেউ সেরকম পুকুরে স্নান করে না। কিন্তু ওই একটা নিয়ম রক্ষা বলে না, সেটা করার জন্যই আমি, রকি আর এই যে দেখো আমার বোন আরাধ্যা চলে গেছিলাম আমাদের বাড়ির সামনে একটা পুকুরে। কিন্তু পুকুরে স্নান করিনি, মা বলেছিল শুধু দুজন দুজনকে একটু সাবান দিয়ে দিতে, একটু জল দিয়ে দিতে আর একটু একটু করে তেল দিয়ে দিতে। তো এই নিয়মটা আমাদের হয়েছিল ওই দিন। যে নিয়মটা ছিল পুকুরে স্নান করা, সেটা বাদ দিয়ে আমরা শুধুমাত্র নিয়ম রক্ষা করে দিয়েছিলাম। আমাদের এখানে সামনে পুকুর ছিল, তাই এই নিয়মটা করতে পেরেছিলাম। অনেক জায়গাতে তো এখন আর পুকুরই পাওয়া যায় না, সেক্ষেত্রে বাড়িতেই সব নিয়ম পালন করতে হয়। কিন্তু পুকুরে স্নান করতে ভীষণ মজা লাগে, যারা করেছো বা যারা করতে পারো এখনও তারা তো জানোই। আমি ছোটোবেলায় থেকে অনেকবার পুকুরে স্নান করেছি, এখনও গ্রামে গেলেই মাঝে মাঝে পুকুরে স্নান করতে যাই, খুব মজা হয়। তো আমরা পুকুর থেকে এসে বাড়িতে স্নান করে রেডি হয়ে গেছিলাম।
তো আমি রেডি হয়ে গেছি আমাদের অষ্টমঙ্গলার জন্য। আর এই যে আমাদের জামাই,
আমাদের জামাই,
আবার আমাদের বাড়ির জামাই। একটা সেলফি তুলি। এখন আমরা যাব একটা মন্দিরে। আমাদের বিয়ের দিন যে গাঁটছড়াটা বাঁধা হয়েছিল সেই গাঁটছড়াটা আজকে খোলা হবে, তো সেই জন্য একটা মন্দিরে প্রণাম করে পুজোর দেবো আর ওখানে গাঁটছড়াটা খুলে আসবো।
এই যে দেখো আমাদের অঙ্কুদা চলে এসেছে, আরও অনেকেই এসেছে।
তো আমরা যাচ্ছি আমাদের বিয়ের যে গাঁটছড়াটা ছিল, যে শাড়িটা, সেটা একটা মন্দিরে খুলতে যাচ্ছে। আমাদের এখানে সামনে একটা দুর্গা মন্দির আছে, ওখানে। এই যে রকিও যাচ্ছে, দিকে দেখাও।
Hi.
আর সাথে যাচ্ছি আমার ছোট্ট ছোট্ট কিছু বোন, এটা হলো আরাধ্যা, এই যে মিঠাই মিষ্টি, সবাই যাচ্ছে ওরা আমাদের সাথে গাঁটছড়া খুল খোলাতে।
এটা হলো আমাদের বাড়ির সামনে একটা দুর্গা মন্দির, এখানে আমরা আমাদের গাঁটছড়াটা খুলবো। আর আমাদের নিয়ম যে অষ্টমঙ্গলার দিন খুলতে হয়, আর যদি এই দিন গাঁটছড়াটা না খোলা হয় তাহলে আবার এক বছর পর গাঁটছড়াটা খুলতে হয়। তো আমরা আজকেই খুলে নিচ্ছি। গাঁটছড়া না খোলা পর্যন্ত ওই শাড়িটা ভালোভাবে পরা যায় না, তো আবার যদি কখনো শাড়িটা পরতে যায় তখন অসুবিধা হয়। যদি মন্দিরে পুরোহিত থাকে তাহলে পুরোহিতকে দিয়ে খোলা করানোই ভালো, কিন্তু আমরা যখন গেছিলাম দুপুরবেলা এখানে কোনো পুরোহিত ছিল না, সেই জন্য আমরা নিজেরাই মা দুর্গাকে প্রণাম করে আর এখানে গাঁটছড়াটা খুলে নিয়েছিলাম। বিয়ের নিয়মের ক্ষেত্রে সবার আলাদা আলাদা নিয়ম থাকে। আমি এখানে আমাদের যে নিয়মটা হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তবে গাঁটছড়াটা যেটা দিয়ে বাঁধা আছে, মানে যে হলুদ কাপড়টা, ওইটা কিন্তু খুব যত্ন করে এক বছর আমাকে রেখে দিতে হবে। অষ্টমঙ্গলার দিনে আমাদের আরও একটা নিয়ম হলো, এই দিন মেয়ের বাড়িতে ছেলের বাড়িতেও খিচুড়ি আর পায়েস রান্না করতে হয়। সেইটা রান্না করে অনেকের বাড়িতে দিয়ে আসতে হয়, মানে পাড়ার অনেকগুলো বাড়িতে দিয়ে আসে, সাতটা বাড়িতে বা নটা বাড়িতে বা যার যতগুলো ইচ্ছে হয়। আর এখানে আমার পিসি দিদু আমার অষ্টমঙ্গলার খিচুড়ি আর পায়েসটা রান্না করছে। অনেকে এসেছে আজকে আমাদের বাড়ি, চলো সবাইকে দেখাই। এই যে গোলাপি শাড়িতে দেখো আমার সেজো পিসি, আর সাদা চুড়িদারে আমার মোনাইদি, আর এইদিকে সবুজ রঙের শাড়িতে বড়দি, মানে আমার শ্বশুর বাড়ির বড়দি, রকির বড় দিদি, আমার মামিমা, কাকিমা, বৌদি, মা সবাই মিলে এখানে বসে আমরা গল্প করছিলাম। আর আমার একটা বৌদি আমাকে এখানে খুব সুন্দর একটা গিফটও দিয়েছিল। এই যে দেখো, এটা ছিল একটা খুব সুন্দর লিপস্টিক। আর আমার তারপর আমার বান্ধবীরা এসেছিল, অর্পিতা, দিশাদি, আর ওরাও প্রচুর গিফট এনেছিল আমার জন্য।
তুই বিয়ে করেছিস, তার জন্য তোকে পুরস্কার দেওয়া দরকার, নে পুরস্কার। ঠিক আছে,
thank you. দেখো অর্পিতা আমাকে চন্দ্রানী পালসের গিফট দিয়েছে।
আমার তরফ থেকে। না, এটা আমি জামাইকে দিচ্ছি, এটা জামাইয়ের জন্য special, জামাইয়ের জন্য।
Thank you so much.
জামাই আমাদের খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি।
অর্পিতা আর দিশাদি দুজনই আমাকে কিন্তু বিয়েতে খুব স্পেশাল দুটো গিফট দিয়েছে, যেগুলো এখন তোমাদেরকে দেখাচ্ছি না, আমি পরে স্পেশাল কোনো সময় করে তোমাদেরকে দেখাবো। তো আজকে আমরা একসাথেই সবাই মিলে লাঞ্চ করতে বসেছি। আমাদের বাড়িতে আজকেও একটা ছোটোখাটো ভোজেরই আয়োজন করা হয়েছিল। এই যে দেখো আলুর চিপস ছিল একটা, আলু ভাজা টাইপ, ভাত, ডাল, সবজি, যেরকম একটা ভোজে থাকে। আর আমরা সবাই মিলে বসেছিলাম, বান্ধবীরা, বোনরা, আর আজকে বাড়ির লোকই আমাদের পরিবেশন করছিল। আর এইভাবেই অ্যাকচুয়ালি আমাদের অষ্টমঙ্গলাটা কাটে সবার, যে খাওয়া দাওয়া হয়, তারপর যে নিয়ম কানুন হয় সেগুলো হয়। এই যে আলু পোস্ত দিয়ে দিয়েছে আমার পাতে, আর মাছ ছিল, মাটন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর আজকে স্পেশালিটি হলো পায়েস, সেটা আজকে আমাদের থাকেই, আর ছিল আইসক্রিম। তো লাঞ্চটা এইভাবে করে তারপর আমি একটু বাইরে গেছিলাম আমার বান্ধবীদের সাথে।
সো এখন আমি যাব শাঁখা পলা পরতে। যেগুলো পরে আছি সেগুলো এই যে আমার দুই সখী অর্পিতা, দিশা দিয়ে দেয়, এরাই আমাকে নিয়ে যাচ্ছে। কারণ আমাদের একটা নিয়ম আছে যে বরের সাথে শাঁখা পলা এগুলো পরতে যেতে নেই, এটা আমাদের বাড়ির নিয়ম, তো এটা আমাদেরকে মানতে হয়।
আরে আমার সানগ্লাস পরে নি। ছি, তুই সানগ্লাসটা পর না।
অর্পিতা কেন সন্ধ্যেবেলায় সানগ্লাস পরে আছে আমি জানি না। এই যে দেখছো এগুলো শাঁখা বাঁধা, পলা বাঁধা, যেগুলো আমার
অর্পিতাদের বাড়ির নিয়ম হচ্ছে দিনের বেলা সানগ্লাস পরতে নেই, ওই জন্য রাতের বেলা পড়েছে।
যেগুলো আমার বিয়েতে গিফট পড়েছিল। কিন্তু আসল যে এই যে দেখো আমাদের না বিয়েতে মাটির শাঁখা পরতে হয়, তো মাটির শাঁখা পরে যাচ্ছিলাম আমি এতদিন। আজ অষ্টমঙ্গলা, আজকে মাটির শাঁখাটা খুলে যে অরিজিনাল যে শাঁখা হয় সেটা পরতে যাব। তো ওদের দুজনের সাথেই যাচ্ছি আমি এখানে শাঁখা পরতে, কারণ যেহেতু রকির সাথে যেতে পারবো না। চলো তোমাদেরকে সেটাও দেখাবো। চল,
আচ্ছা, তোর ব্লগটা কতদিন থেকে কতদিন আর চলবে?
কবে যে আমি আমার বিয়ের ব্লগগুলো পোস্ট করবো জানি না, সবাই হয়তো ওয়েট করে আছে।
না, শেষটা কবে করবি? আবার চলে আসবি?
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, আস্তে আস্তে দিতে থাকবো পরপর। এইটা যখন যাবে আশা করি তোমরা অনেকগুলো বিয়ের ব্লগ এতদিনে দেখে ফেলেছো।
শাঁখা পরতে যাওয়ার পথে আমাদের পাড়াতেই একটা খুব ভালো চা বানায় একটা চায়ের দোকান আছে, আমাদের এখানের ফেমাস বিপুলদার চা বলি আমরা। এখানে একটা মালাই চা বানায় ভীষণ ভালো। তো আমরা তিন বান্ধবী মিলে এখানে একটু চা খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। তারপর আমি গেছিলাম শাঁখা পরতে। তবে দিশাদির বাড়িতে একটু কাজ ছিল, তাই দিশাদি বাড়িতে নেমে গেছিলো, অনেকক্ষণই সময় কাটিয়েছিল আমাদের সাথে। তারপর আমি আর অর্পিতা দুজন মিলে গেছিলাম। আর এই নিয়মটা কি তোমাদেরও আছে যে বরের সাথে শাঁখা পরতে যেতে নেই বা বরের কাছে শাঁখা পরার টাকা খুঁজতে নেই বা নিতে নেই? আমাদের কিন্তু এই নিয়মটা আছে, আমার শ্বশুরবাড়িতেও আছে আর আমাদের বাড়িতেও আছে। তো যাই হোক, দেখো আমি চলে এসেছি এখন শাঁখার দোকানে। আর আমাদের এইখানে দুবরাজপুরে এটা খুব নাম করা একটা শাঁখার দোকান, এখানে বিভিন্ন ভ্যারাইটির শাঁখা পাওয়া যায়। আর আমার জীবনে এই প্রথমবার আমি শাঁখা পরছি, শাঁখা পলা। এর আগে যেগুলো পরেছিলাম ওগুলো সোনা দিয়ে বাঁধানো ছিল, কিন্তু আসল যে শাঁখা হয় সেটা এটাই। আমাদের এই যে দেখো মাটির শাঁখাটা পরেছিলাম, যেটা এখন খোলা হচ্ছে ওইটাকে যত্ন করে আবার এক বছর রেখে দিতে হবে। আর আজকের দিনে মানে অষ্টমঙ্গলার দিনে মাটির শাখাটা খুলে আসল যে শাখা হয় সেটা এখানে আমি পরবো। তো যেহেতু প্রথমবার আর আমার খুব ইচ্ছে ছিল, মানে বরাবরই ইচ্ছে করতো যে আমি একটু মোটা মোটা শাখা পরবো। আমার মোটা শাখা খুব ভালো লাগে, তবে খুব বেশি মোটা নয়, একটু মিডিয়াম মোটা। তো এখানে আমার শাখা চুজ করা হয়ে গেছে। আর এখন আমাকে এই যে দেখো শাখা পরিয়ে দিচ্ছে। তারপর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি কীরকম শাখা পরলাম।
গাইস, আমি শাখা পরে নিয়েছি।
এই যে দেখো আমি এই শাখা পলাটা পরেছিলাম, সবাই খুব নাম করেছিল যে শাখাটা খুবই সুন্দর। তো এখানে শাখা পলা পরে তারপর আমি একটু শপিং করতেও গেছিলাম, কয়েকটা কুর্তি নেওয়ার ছিল আমার, তো সেগুলো নিয়ে তারপর বাড়ি ফিরেছি। আজকের দিনটা আমার এইভাবেই কেটেছিল। আর এই যে গিফট আনবক্সিং করা দেখছো, এইটার একটা সেপারেট ভ্লগ আমি দেবো, এর পরের ভ্লগেই দেখাবো আমি কি কি গিফট পেয়েছি। এই ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।